একটু কেটে নিয়েছি বিট, শসা খোসা শুদ্ধই নিয়েছি, হ্যাঁ। আর এদিকে টমেটো নিয়েছি আর কুমড়ো, এটাও খোসা শুদ্ধ, আর এখানে এটাও খোসা শুদ্ধ আলু। আর বিটটা একটুখানি খোসা ছাড়িয়ে নিলাম, নোংরা নোংরা মনে হলো তো ওই জন্য। আর একটু লঙ্কা নিয়েছি। এটা রান্নাটা করবো রুটি খাওয়ার জন্য, সম্পূর্ণ নিরামিষে করবো জিরে ফোড়ন দিয়ে। তেলটা গরম হয়ে এসছে, আমি জিরেগুলো দিয়ে দিলাম। জিরেগুলো সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে, খুব বেশি কড়া করতে হবে না, সামান্য একটু হয়ে আসলে তরকারিগুলো আমি দিয়ে দেবো। দিচ্ছি একটু নুন আর হলুদ সামান্য পরিমাণে দেবো। নাড়িয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। জল দেবো। এদিকে আমি একটু পরোটা বেলে নিয়েছি, দিয়ে দেবো। একটু উল্টে দিচ্ছি। এটা হয়ে গেছে, এবার তুলে নেবো আর একটা দিয়ে দেবো। ঠিক আছে, দিয়ে দেবো ওপর দিয়ে। এটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে দেবো। কি গরম বাবা! পিঠটাও হয়ে গেছে, এই যে খুব গরম। ব্যাস, এবার নামিয়ে নেবো। বন্ধ করে দিই গ্যাসটা, এবার নামিয়ে নেব। দুটো পরোটা হয়ে গেছে সুন্দরভাবে। দেখি তরকারিটা আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম, দেখি খুব সুন্দর হয়ে এসছে প্রায়। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে নাড়াচাড়া করে যদি সিদ্ধ হয় তো নামিয়ে দেবো, আর সিদ্ধ না হলে আর একটু ভাপে রেখে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও দারুণ হয়েছে। অল্প একটু হলুদ দিয়েছিলাম।
পুরো একেবারে লাল হয়নি, বেশ লাল লাল দারুণ লাগছে খেতে, সরি দেখতে মনে হচ্ছে খেতেও দারুণ হবে। হ্যাঁ, সামান্য কিন্তু জল দিয়েছিলাম, বেশ মজে তেলটাও দেখা যাচ্ছে বেশ তেলে তেলে বেশ ভালো হয়েছে। মনে হচ্ছে একটু সিদ্ধ হবে আলুটা, আর দু মিনিট করে নামিয়ে নেব। ডিম ভেজে নিচ্ছি, একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
রসুনটাকে ছেড়ে দেবো। দেখুন এই দিকটা প্রায় হয়ে গেছে। দেবো না থাক, আলাদা হবে, খেয়ে দেখবি। ডিমটা হয়ে গেছে, একটু ঢেকে দিলে ভালো। আমি রেডি করে দেবো। এই রুটিটা দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। এদিকে ডিমটা করেছি, ডিমটা দিয়ে দেবো। এবার এটা প্যাকেট করে দেবো, আমার তৈরি হয়ে গেল, রেডি।